কিরে ঘ্রাণ আসতেছে কোদিক থেকে রে? চল ওস্তাদ দিক কি করতেছে দেখে আসি। আচ্ছা স্যার, আপনি তাহলে বিয়ে করেন না কেন স্যার?
দাদা, আপনারা কি বাসা থেকে খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? আমি কি তোমাকে শিখাইতে পারি?
জি স্যার।
অনেক মারি, বকা দেই, আমি খারাপ?
না স্যার। না স্যার। না স্যার। কিরে ঘ্রাণ আসতেছে কোদিক থেকে রে? চল ওস্তাদ দিক কি করতেছে দেখে আসি। ওস্তাদ জি কি করতেছেন?
তো আপনি কি রাঁধতেছেন?
এই গরিবের রান্না তোমাদের জন্য রান্না করতেছে এইখানে। এ হচ্ছে রান্না বান্না গরিবের, বোঝো না, শ্বশুর বাড়ি না থাকলে যা হয়, বউ না থাকলে যা হয় তাই হচ্ছে আর কি। ঠিক আছে, এ হচ্ছে চিকেন মাংস। অবশ্য ইউটিউব দেখে এই রেসিপিটা রান্না করেছি, জানি না কতটুকু ফিল।
গাজী কই লেখা কও?
হুম,
গাজী কই লেখা? গাজী কই যে গাজীর লেখা কইলাম, সেরা কথা কইলাম।
সেরা লাগে।
আচ্ছা স্যার, আপনি তাহলে বিয়ে করেন না কেন স্যার?
তাহলে স্যার আপনার জন্য পাত্রী দেখবো।
আর বিয়ে আমার পাত্রী দিব কেডা? এই পাত্রী দেখতে দেখতে এক বিয়ের টাকা শেষ, এক বিয়ের টাকা এক অলরেডি শেষ। একটা বিয়েতে যে পরিমাণ খরচ হয় মধ্যবিত্ত ফ্যামিলিতে, সেই বিয়ের টাকা আমার শেষ এই পাত্রী দেখতে দেখতে। আর তুমি পাত্রী দেখবা আমার জন্য? আমার তো কোনো পাত্রী পছন্দই করে না, আমি বিয়ে করবো কোত্থেকে? আমিও তো চাই একটা রাঁধুনি আসুক বাসায়, আমার এই রান্নার ঝামেলা তো আমার আর ভালো লাগে না, তাই না? কিন্তু আমার তো কেউ পছন্দই করে না। আচ্ছা, টনি মিয়ার রান্না কতকাল যে এইভাবে রান্না করতে হবে জানি না। তাহলে চলো, রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবা, ঠিক আছে? তাহলে বসে যাও। আমার স্টুডেন্ট রিপল, একটু তাকাও। এটা হচ্ছে, বলো নাম বলো।
আবির।
আবির। ওরা একদম কাছের বন্ধু, খুব বেস্ট ফ্রেন্ড ওরা। আহ ওস্তাদজির বাসায় আজকে এই গরিবের বাসায় বেড়াতে আসছে, কারণ খাবার পরিবেশন হচ্ছে, রান্নাটা ওস্তাদজি করেছিল, ঠিক আছে? জানি না মান সম্মান থাকবে কিনা, কেমন হলো, কারণ আমি এখনো টেস্ট করি নাই।
আচ্ছা খাও তোমরা। কি করবা বলো, তোমার বৌদি বাসায় নাই কে, সেজন্য আমার রান্না করতে হচ্ছে। তাছাড়া বৌদি থাকলে, বাসায় থাকলে তো আর এই অবস্থা তো না। বৌদি খালি বাপের বাড়ি দৌড় পারে সারাক্ষণ, বুঝছো নি? আর বাপের বাড়ি না যেতে দিলে সারাক্ষণ ঝগড়া করতে থাকে, অশান্তি আর অশান্তি ঘরের মধ্যে, বুঝছো? এজন্য আজকে রান্না বান্না তোমাদের জন্য আমারই করতে হলো। কি রিপল, খাবারের রিভিউ তো মান সম্মান আছে আমার নাকি?
না স্যার, সুন্দর হয়েছে স্যার খাবার,
হ্যাঁ, মিস কথা কও। কেমন হয়েছে?
সত্যি স্যার, সেই
হ্যাঁ, দেখুন আবিরের রিভিউটা কি হয় না, কিছু ভালো হয় নাই, স্বাদ হয় নাই।
না স্যার, ভালো হয়েছে
হ্যাঁ, আমি কিন্তু ইউটিউব দেখে রান্না করছি, স্পেশালি তোমার লেগে ইউটিউব দেখে।
সত্যি স্যার।
স্যার, গরম তো
আমি আমার নিজের জন্য আমি এক্সট্রা আমি কোনো ইউটিউব দেখতে হয় না, মানে রেডিমেড রান্নাই করি।
না স্যার, স্বাদ হয়েছে স্যার, গরম
যেহেতু কেমন লাগে পোলাওটা একটু ঝরঝরা হয়েছে, কিন্তু লবণটা মানে একটু কম হয়েছে না?
না স্যার, ঠিক আছে।
ঠিক আছে না, আমারে খুশি করালে আমি বলতেছে মনে হয়।
স্যার মাংস দিয়ে লবণ ঠিক আছে স্যার। না স্যার, সত্যি স্যার,
যাক, এটা শসা নেই।
লাগলে বলবি। হ্যাঁ,
ঠিক আছে, তোমরা মন ভরে প্রাণ ভরে খাওয়া দাওয়া করো, লজ্জা পাবে না, ঠিক আছে? নিজের মনে করে দাদার বাসায় এসেছো, যা মন চায় তা নিয়ে খাবে, বুঝছো? বাসায় গিয়ে যেন খাওয়া দাওয়া করতে না হয়, বলে দিলুম। দাদা কলকাতার বাসায় একটু কথা বলি। হ্যাঁ দাদা, আপনার কি বাসা থেকে খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন?
খেয়ে এসেছি আমরা,
তাহলে মানে কি চাল চড়াবো নাকি গিয়ে খাবেন?
গিয়ে খাবো, থাক আর চড়ানো দরকার নেই এখন আর।
তাহলে আচ্ছা, তাহলে এটা কি হলো? তাহলে তো আমার রান্না বান্নাটা করা বিফল হয়ে গেল, কারণ আমি যদি রান্না না করতাম তাহলে তো এটা খরচ তো বেঁচে যেত না, আপনারা বাসায় গিয়ে খেলে। যা একটু ফান করলাম কলকাতার বাসায় যাই। স্টুডেন্ট রিপল সব ছবি আঁকতেছে, দেখি কি ছবি আঁকতেছে। আমার এই স্টুডেন্টটা ওর সাথে মনে হয় দুই হাজার সতেরো সালে পরিচয়, ওই গুড়াগাড়া লেদাকাল থেকে আমার কাছে drawing শিখে। ওয়াও, তুমি পেন স্কেচ করতেছো, সেই তো, মাই গড। হাতটা সরাও তো একটু দেখি কি আঁকলা। দেখছো, কত সুন্দর এক্সপিরিয়েন্স। এ তো রিপল তো সাধারণ কেউ না, এ তো বাংলাদেশের বড় কোনো শিল্পী হয়ে যাবে নেক্সটে, আশীর্বাদ রইল। কি রিপল, Pen sketch করতেছো?
Yes sir. জি স্যার।
কেমন লাগে ছবি আঁকতে?
স্যার খুব ভালো স্যার।
আমি কি তোমাকে শিখাইতে পারি?
জি স্যার।
অনেক মারি, বকা দেই, আমি খারাপ?
না স্যার। না স্যার। না স্যার।
তাহলে কি?
স্যার আপনি খুব খুশি একটা লোক স্যার।
তাই?
জি স্যার।
তাহলে তোমাকে বৌদিরা আমার পছন্দ করে না কেন? কোন পাত্রী আমাকে পছন্দ করে না কেন?
স্যার ভবিষ্যতে অবশ্যই করবে স্যার।
আর সেদিন কবে আসবে? তুমি অনেক সুন্দর ছবি আঁকছো, বাহ চমৎকার তো। এখন কত সুন্দর একটা ছবি এঁকেছে। আর রিপল দুই হাজার সতেরো সালে হয়তো বা পরিচয় ছিল, ওই এখনো ও drawing শিখে আমার কাছে। খুব ভালো একটা মানুষ। দেখুন কত সুন্দর ছবি আঁকছে। প্রিয় বন্ধুগণ, এই দেখুন রিপল চমৎকার একটি ছবি এঁকেছে। আর রিপল আমাদের বাসায় বেড়াতে এসেছে আজকে, মোটামুটি অনেক ঘন্টায় যাবত রইলো। তো এই ফাঁকে একটা সুন্দর ছবি এঁকেছে। লক্ষ্মীবাজার হচ্ছে Ustadji art school, আমার একটা একাডেমি, ওইখানে ক্লাস শুরু হবে মনে হয় আগামী শুক্র শনিবার বিকেল চারটা বাজে শুরু হবে, শুভ উদ্বোধন। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক, ছবি আঁকা শিখতে ইচ্ছুক, তোমরা চলে আসতে পারো সেখানে। আর আমাদের বিজ্ঞাপন সকল জায়গায় প্রচারণা চলছে, আমাদের ফোন নাম্বারে এই স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করতে পারো, সেখানে ভর্তি হতে পারো, ছবি আঁকা শিখতে পারো। তো দেখো চমৎকার একটি ছবি এঁকেছে রিপল। এটা হচ্ছে প্যান স্কেচ, প্যান স্কেচ কত সুন্দর একটা ছবি এঁকেছে। তো রিপল, ছোট্ট করে একটা বিদায় দাও। আজকের দিনটা তোমার কাছে কেমন লাগলো?
স্যার আজকের দিনটা আমার কাছে খুব এনজয় হলো, আমরা অনেক এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দের একটা স্যার দিন ছিল আজকে।
আমার আমার হাতের রান্না হয়তো ভালো হয় নাই, তাই না?
স্যার অনেক মজা হয়েছে স্যার।
মনে মনে অনেক বকবা।
না স্যার এটা বকার কি স্যার।
যাক, বৌদি আসলে ভালো করে রান্না করে খাওয়াবে।
অবশ্যই স্যার।
আমার জন্য কি পাত্রী দেখবা?
জি স্যার।
আচ্ছা, আজকে থেকে আজকে থেকে তোমরা হ্যাঁ যুদ্ধে নেমে যাও সবাই, যার যা আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো।
আজকে থেকে শুরু করে দেবো স্যার। জি স্যার।
তাহলে আজকের মতো ছোট্ট একটি ব্লগ, টাটা, বাই বাই সবাইকে।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। শেষ।